একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমি আশা করছি, আমি কাজ করছি সার্বিকভাবে যে আমার এলাকার মধ্যে সর্বস্তরের জনগণের সমর্থন নিয়ে, বিশেষ করে তরুণ প্রজন্মের একেবারেই বাঁধ ভাঙ্গা সমর্থন নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের এখানে কৃষক, আমাদের শ্রমিক, আমাদের মা বোনেরা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। এইটা আমি খুবই আনন্দিত এবং উজ্জীবিত। আমরা আশা করছি একটা ভালো নির্বাচন পাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পি নিউজ অনলাইন চ্যানেলের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদুর রহমান আছি আপনাদের সাথে। আগামী 12ই ফেব্রুয়ারি আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে এবারের নির্বাচন এর আগের নির্বাচন থেকে কিছুটা ভিন্ন, কারণ 2024 সালে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পট পরিবর্তনের পরে এই নির্বাচন হচ্ছে। এখন এই নির্বাচন নিয়ে আমাদের আজকের এই আলোচনা। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত আছেন চট্টগ্রাম-৭ তথা রাঙ্গুনিয়া বৃহত্তর সুন্নি জোট সমর্থিত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট আইনজীবী ও শিক্ষানুরাগী জনাব অ্যাডভোকেট ইকবাল হাসান। আপনাকে স্বাগত জানাচ্ছি পি নিউজের পর্দায়।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে এবং এই নির্বাচনের মধ্যে দেশের বড় দুইটি রাজনৈতিক দল যারা ছিল, যে আওয়ামী লীগ এবং বিএনপি, আমরা যাদেরকে বলি মনে করি, তো এবার তো আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না, এবার বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে আছে এবং জামাত ইসলামীও আছে সাথে। তো আপনার আসন চট্টগ্রাম-৭ রাঙ্গুনিয়ার মধ্যে আপনি বড় দলগুলোর মধ্যে চ্যালেঞ্জ কি মনে করেন আপনি কিভাবে?
ধন্যবাদ। আজকে পি নিউজ অনলাইন চ্যানেলের এই আয়োজনে সম্মানিত সঞ্চালক এবং যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার নির্বাচনী এলাকা চট্টগ্রাম-৭ রাঙ্গুনিয়া আসনের জনসাধারণের পক্ষ থেকে দেশে বিদেশে সবাইকে শুভেচ্ছা। আমার রাজনৈতিক দল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, আমার প্রতীক মোমবাতি, আর বিশেষ করে আমি এবার নির্বাচন করছি আমরা বৃহত্তর সুন্নি জোট তথা এদেশের স্বাধীনতাপন্থী এবং সুফি ঘরানার শান্তিকামী প্রত্যেক লেভেলের প্রত্যেক শ্রেণীর মানুষের এবং রাজনৈতিক অরাজনৈতিক একটা ঐক্যের মধ্য দিয়ে এ বৃহত্তর সুন্নি জোট গঠিত হয়েছে।
এই গণ অভ্যুত্থানে, 24-এ গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে বৃহত্তর সুন্নি জোট একটা দেশের টার্নিং পয়েন্টে নির্বাচনে অংশগ্রহণ করছে এবং আমি একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে দেশের বিদ্যমান পরিস্থিতিতে আমি মনে করছি এই নির্বাচন আমাদের দেশের জন্য, দেশের রাজনৈতিক অগ্রযাত্রার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা নির্বাচনী সংস্কৃতিতে যে মারাত্মক ধস দেখেছি স্বাধীনোত্তর বাংলাদেশে আজ পর্যন্ত আমরা একটা রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে ব্যর্থ হয়েছে বৃহৎ দলগুলো। বিশেষ করে আমাদের নির্বাচনী সংস্কৃতি একেবারেই নষ্ট হয়ে গিয়েছে বিগত বছরগুলোতে। তো 24-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে আমি মনে করছি আমাদের রাজনৈতিক দলগুলোর পাশাপাশি রাজনৈতিক কর্মী, নেতৃত্ব, দেশের সুশীল সমাজ, দেশের প্রশাসন এবং প্রত্যেক শ্রেণী পেশার মানুষের একটা সুযোগ সৃষ্টি হয়েছে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে দেশের রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার প্রেক্ষিতে একটা সুস্থ নির্বাচন আয়োজন করা, অংশগ্রহণ করা, সহযোগিতা করা, পাশে থাকা। তো যদিও এখানে একটা বৃহৎ রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে অংশগ্রহণ করতে পারছে না, এটা আমি মনে করি দুঃখজনক। রাজনৈতিক সংস্কৃতি নষ্ট হয়েছে বিধায় আজকে এই সিচুয়েশনের ফেস করতে হচ্ছে বৃহৎ একটা রাজনৈতিক দলকে। পাশাপাশি অন্যান্য যে দলগুলো অংশগ্রহণ করছে তারাও, আমি মনে করছি তারাও এই গণ অভ্যুত্থানের পরবর্তী যে প্রেক্ষাপট সবাই পেয়েছি আমরা, এটাকে সঠিক ব্যবহার যদি করতে পারি দেশ এগিয়ে যাবে, দেশের রাজনীতি এগিয়ে যাবে। যদি আমরা যে অশুভ পাইতারা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে পুঁজি করে অনেক ক্ষেত্রে, তো যদি আমরা আগামী নির্বাচনটা আমরা ভালোভাবে সুস্থ এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন করতে না পারি, আবারও দেশ, দেশের রাজনীতি এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ব্যাহত হবে। তো সে প্রেক্ষাপটে আমি একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমি আশা করছি, আমি কাজ করছি সার্বিকভাবে যে আমার এলাকার মধ্যে সর্বস্তরের জনগণের সমর্থন নিয়ে, বিশেষ করে তরুণ প্রজন্মের একেবারেই ভাত ভাঙ্গা সমর্থন নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের এখানে কৃষক, আমাদের শ্রমিক, আমাদের মা বোনেরা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। এইটা আমি খুবই আনন্দিত এবং উজ্জীবিত। আমরা আশা করছি একটা ভালো নির্বাচন পাবো এবং আমাদের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা রয়েছে সবাইকে আমি পাবলিকলি আহ্বান করেছি, এখন আহ্বান করছি, আসুন আমরা এই আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা রাজনীতি এবং নির্বাচনে সুষ্ঠু ধারা ফিরিয়ে আনি। আমরা প্রত্যেকে প্রতিযোগিতা করি, বাট আমরা যেন সংঘর্ষ, সন্ত্রাস, সংঘাত থেকে বেরিয়ে এসে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচনী সংস্কৃতি ফিরিয়ে আনি, যার মাধ্যমে বাংলাদেশের রাজনীতি এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাংলাদেশ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছে তাদেরকে আমি আহ্বান করেছি, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই নির্বাচিত হবে, আমি নির্বাচিত হলে আমি সবার পরামর্শে সবাইকে সাথে নিয়ে কাজ করব। একইভাবে অন্য আরেকজনও যদি জনগণের প্রকৃত ভোটে নির্বাচিত হয়, তাহলে আমিও ওনাকে সর্বাত্মক সহযোগিতা করব আমার এলাকাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, রাঙ্গুনিয়ার রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, দেশ এবং দেশের রাজনীতির সংস্কৃতি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে।
আমরা দেখতে পেয়েছি যে বিগত সময়ে দেশের বিচার ব্যবস্থার একটা বেহাল দশা ছিল, যে দেশে কোনো অপরাধ হলে সেটার সঠিক বিচার হতো না, সেটার সঠিক তদন্ত হতো না। আপনি তো একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, এখন আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে বিচার ব্যবস্থা সংস্কারে কি কি ভূমিকা রাখতে চান?
ধন্যবাদ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের বিচার ব্যবস্থা কিংবা বিচার না পাওয়া কিংবা মানুষের কোর্টের আঙ্গিনায় আঙ্গিনায় ঘুরতে ঘুরতে দেখা যায় মানুষ হয়রানি হয়ে যাওয়া, এটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। তো এই প্রেক্ষাপটে আমাদের মূল যে কয়েকটা কারণ, সেটা হচ্ছে আমরা এখনো ব্রিটিশ লিগেসি বিয়ার করছি। ব্রিটিশরা আমাদের দেশের জন্য যে বিচার ব্যবস্থা দিয়ে গিয়েছে, সেটা 200 বছরে তারা ব্রিটিশ চলে গেল, তাদের সিস্টেম থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি, যেটা complicated. At the same time 200 বছর পরে এত মান্ধাতা আমলের যে বিচারিক ব্যবস্থা, সেটা সংস্কারে আমরা যুগপদ এবং আপডেট করার পদক্ষেপ আমাদের দেশ আমরা নিতে পারিনি। পাশাপাশি আমাদের যে ক্রাউড, যে বিশাল জনগোষ্ঠী, সেই হিসেবে বিচার বিভাগের জন্য যথেষ্ট বাজেট এবং রাষ্ট্রের যথাযথ পদক্ষেপ গ্রহণ করেনি। যে এই দেশের রাষ্ট্রের তিনটা অর্গান হচ্ছে, অর্গানের মধ্যে একটা হচ্ছে বিচার ব্যবস্থা। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে এক্সিকিউটিভ, একটা হচ্ছে লেজিসলেচার, আর একটা হচ্ছে জুডিশিয়ারি। জুডিশিয়ারি তিনটা অর্গানের মধ্যে একটা অর্গান, তো সেই হিসেবে রাষ্ট্র কখনো সে পরিমাণ বাজেট জুডিশিয়ারিকে দেয়নি যাতে বিচারটা মানুষের দোরগোড়ায় পৌঁছানো যায়। তো আমি সুপ্রিম কোর্ট আইনজীবী হিসেবে বিশ্বাস করি, পার্লামেন্টে আইন প্রণয়ন, আইন সংস্কার নিয়ে ডিবেট হয় না, ডায়লগ হয় না, এগুলো নিয়ে আলোচনা নেই। এখন এই ব্যাকডেটেড আইনটা আপডেট কে করবে? পার্লামেন্টকে করতে হবে। পার্লামেন্ট হচ্ছে আইন প্রণয়ন সভা।
ওখানে আইনজীবীদের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে, ওখানে ব্যবসায়ী এগিয়ে আসছে, ওখানে বিভিন্ন লেভেল থেকে দেখা যাচ্ছে যাদের পার্লামেন্টে কন্ট্রিবিউট করার মতো ক্যাপাসিটি নেই এরকম মানুষ চলে আসছে। পার্লামেন্টে দেখা যায় শিল্প, সংস্কৃতি, কবিতা চর্চা হচ্ছে। কারণ পার্লামেন্ট আইন প্রণয়নের সভা, এখানে আইন প্রণয়নের জন্য আইনজ্ঞ, আইনবিদ, আইনজীবীদের সংখ্যা কমে ব্যবসায়ীদের কাছে চলে যাওয়ায় এটা ব্যবসা বান্ধব হয়েছে, দেশের রাজনীতি নষ্ট হয়েছে। পার্লামেন্টটা আইন প্রণয়ন, আইন আপডেট করা, জনবান্ধব আইন করা কোনো ডিবেট এখানে হয়নি। আমি বিশ্বাস করি আমরা যদি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে সংবিধান নিয়ে আমার কাজ, আইন চর্চা আমি করছি, আইনের লুপহোলস আমি জানি, ব্যাকডেট কোন কোন জায়গায় আপডেট করতে হয় সেটা আমি জানি। আমি আশা করছি পার্লামেন্টে যদি আমরা একটা প্রাণবন্ত যদি ডিবেট করা যায় দেশের আইন ব্যবস্থাটাকে আপডেট করার জন্য, at the same time British legal সিস্টেমটাকে আমরা যদি সংশোধন করি, আমাদের জনবান্ধব, বাংলাদেশ বান্ধব যদি আইন ব্যবস্থা আমরা যে আপডেট করতে পারি এবং আমাদের রাষ্ট্র কাঠামোর কাছে যদি আমরা প্রশ্ন রাখতে পারি যে তিনটা অর্গানে একটা অর্গান হচ্ছে জুডিশিয়ারি, এটাতে আপনাকে যথেষ্ট বাজেট দিতে হবে। কিন্তু রাষ্ট্র সবসময় দেখা গিয়েছে আসলে এক্সিকিউটিভ জুডিশিয়ারির সাথে একটা দ্বন্দ্বে লিপ্ত থাকে, যেন বিচার ব্যবস্থা যদি কুক্ষিগত থাকে তাহলে দেশের ন্যায় বিচার ব্যাহত যেমন হয়, আবার এক্সিকিউটিভ যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতা অপব্যবহার করতে পারে। সেজন্য অনেক ক্ষেত্রে পরিকল্পিতভাবে বিচার ব্যবস্থাটাকে আসলে ক্ষমতাসীন দলগুলো কুক্ষিগত করতে রাখতে চেষ্টা করা হয়েছে। এই প্রেক্ষাপটে অবশ্যই যদি আমি পার্লামেন্টে যদি আমরা জনগণ নির্বাচিত করে দেশের আইন ব্যবস্থাকে আপডেট করা এবং এই আমাদের যে কোর্ট সিস্টেমটাকে জনবান্ধব করা এবং রাষ্ট্রে যাতে করে জুডিশিয়ারি তিনটা অর্গান একটা অর্গান হিসেবে যাতে মানুষের কাছে সুবিচার এবং সোশ্যাল জাস্টিস এস্টাবলিশ করা যায়, আমি অবশ্যই পার্লামেন্টে আশা করছি কন্ট্রিবিউট করতে পারবো, যার মাধ্যমে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠায় অবশ্যই কন্ট্রিবিউট করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা জানি যে বাংলাদেশে একটা জনগোষ্ঠী আছে যে তরুণ এবং বেকার যেটা জনগোষ্ঠী, এবং বিগত সরকারের আমলে আমরা একটা জিনিস দেখেছি যে কোনো একটা কেউ যদি চাকরির মেধার ভিত্তিতে সে চাকরি পাচ্ছে না, সে তাকে অবশ্যই টাকার লেনদেন করে চাকরি নিতে হচ্ছে। তো আপনি যদি নির্বাচিত হন, তরুণ এবং শিক্ষিত বেকার জনগোষ্ঠীর জন্য কি কোনো পরিকল্পনা আছে?
অবশ্যই আমি তরুণদের নিয়ে অলওয়েজ কনসার্নড। আমি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি 12 বছর, আমি ইয়াং জেনারেশন নিয়ে কাজ করেছি, আমি এলাকার তরুণ প্রজন্ম নিয়েও কাজ করেছি। আমার রাঙ্গুনিয়ার যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে চট্টগ্রাম বা ঢাকায়, সবার সাথে আমার ডায়লগ হয়, আমি দীর্ঘদিন কথা বলছি তাদের জন্য, তাদের শিক্ষা দীক্ষা কেরিয়ার নিয়ে আমি ক্লোজলি কাজ করার আমার সুযোগ হয়েছে। ওই জায়গা থেকে আমি মনে করি আমার যে নির্বাচন এবং রাজনৈতিক কমিটমেন্টের মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন, পাশাপাশি আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী আছে, কৃষক এবং শ্রমিক জনগোষ্ঠী, আর যারা দেশের এবং দেশকে সার্ভাইভ, সমাজকে টিকিয়ে রাখার জন্য অর্থনৈতিক চালিকা শক্তি কাজ করছে আমাদের যে রেমিটেন্স ফাইটার্স, রেমিটেন্স যোদ্ধা, এগুলো আমার অন্যতম প্রায়োরিটি। তো ওই জায়গা থেকে তরুণ প্রজন্মের কোন কোন জায়গায় সমস্যা, আমি যেহেতু নিজ গ্রামের ছেলে, আমি অনেক স্ট্রাগল করে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আইন পেশায় এসেছি, কোন কোন জায়গায় সমস্যা এগুলো আমি জানি, আমি আইডেন্টিফাই করেছি, ওদের সাথে আমি প্রতিনিয়ত ডায়লগ করি এবং আমি মনে করি তরুণ প্রজন্মের শিক্ষা দীক্ষা কর্মসংস্থানে দেশে কিংবা বিদেশে নিজের দক্ষ জনশক্তি হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে আমি ভূমিকা রাখতে পারবো এবং আমার সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা রয়েছে। রাঙ্গুনিয়া নিয়ে আমি 13 দফা কর্মপরিকল্পনা করেছি প্রতিটা সেক্টরে, শিক্ষা, জনশক্তি, স্বাস্থ্য, কর্মসংস্থান, এছাড়া আমাদের পরিবেশ, আমাদের কর্ণফুলী, গুমাই বিল, আমাদের প্রবাসী যারা রয়েছে তাদের জন্য, তরুণ প্রজন্মের জন্য, কৃষক শ্রমিকের জন্য, গ্রামীণ অর্থনীতির জন্য, কর্মসংস্থানের জন্য প্রতিটা বিষয়ে আমি আলাদা আলাদা কর্ম পরিকল্পনা করেছি। এগুলো রুট লেভেলে মানুষের সাথে ডায়লগ করে করেছি, তরুণ প্রজন্মের সাথে ডায়লগ করেছি, আমি স্টেক হোল্ডারদের সাথে ডায়লগ করেছি, প্রবাসীদের সাথে ডায়লগ করেছি। সবার ডায়লগের মধ্য দিয়ে, অংশীজনদের অংশীদারিত্বের মধ্য দিয়ে আমি এগুলো কর্মপরিকল্পনা করেছি। এগুলো হয়তো সময় সময় আপডেট হবে, বাট প্রতিটা ক্ষেত্রে আমার সুনির্দিষ্ট পরিকল্পনা আছে বিধায় আমি আশা করছি জনগণের পক্ষে এই পরিকল্পনার উপর ভিত্তি করে রাঙ্গুনিয়াকে একটা মডেল উপজেলা করে গড়ে তোলার জন্য আমি পার্লামেন্টে একটা জনগণের ভয়েস হিসেবে হয়তো আমি অবদান রাখতে পারবো। আমি দিন শেষে একজন পার্লামেন্টারিয়ান হচ্ছে আসলে ভয়েস অফ the people, তার কনস্টিটিউয়েন্সিকে রিপ্রেজেন্ট করা, যাতে করে একটা অ্যাকাউন্টেবল এবং ট্রান্সপারেন্ট একটা গভর্নেন্স যাতে ওখানে যায়। আপনি যেটা বলছেন বিভিন্ন সময় যে সমস্যাগুলো দেখা যায় চাকরি পেতে ঘুষ, দুর্নীতি, এগুলো হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির কারণে। এগুলো নিয়ে কথা বলা হচ্ছে যে পার্লামেন্টারির কাজ, অনেকে হয়তো সেটা বুঝে না। একজন পার্লামেন্টারির কাজ হচ্ছে পার্লামেন্টে জনগণের পক্ষে অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা, গভর্নমেন্টের আইন প্রণয়নে কন্ট্রিবিউট করা। হয়তো অনেক আইন হয়ে যাচ্ছে, বাট পার্লামেন্টারিয়ান নিজেই জানে না কি আইন হয়েছে। এই বাংলাদেশের পার্লামেন্ট ইফেক্টিভ না হওয়াটা, এমন যোগ্য ব্যক্তি, সঠিক ব্যক্তি পার্লামেন্টে না যাওয়াটাও আমাদের গণতান্ত্রিক বিকাশে, রাজনীতি সংস্কৃতি গড়ে উঠতে, দেশে দুর্নীতিমুক্ত করতে কিংবা দেশের অগ্রগতি এবং অগ্রযাত্রা ক্ষেত্রে বড় একটা কারণ হিসেবে আমি মনে করি। এবং তরুণ প্রজন্মের কর্মসংস্থানের জন্য আমার সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। এটা আপনার তাকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বলুন, রাঙ্গুনিয়ার সন্তানদেরকে উচ্চশিক্ষা হিসেবে গড়ে তোলার জন্য বলুন, কিংবা তাদের কেরিয়ার কাউন্সিলিং এর বিষয়ে বলুন, কিংবা ইয়ারলি জব ফেয়ার করা, প্রাইভেট পাবলিক পার্টনারশিপের মাধ্যমে তাদেরকে এনকারেজ করা, তাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা, পরিবেশ বান্ধব ডেভেলপমেন্ট নিশ্চিত করার মধ্য দিয়ে তাদের কর্মসংস্থান নিশ্চিত করা, গ্রামীণ অর্থনীতি, কৃষি অর্থনীতি এবং আমাদের কৃষি বান্ধব একটা বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা এবং আমাদের কর্ণফুলী নদী এবং গুমাইবিল ভিত্তিক আমরা অর্থনীতির কথা বলেছি, পরিকল্পনার কথা বলেছি এবং পরিবেশ বান্ধব শিল্পায়নের কথা বলেছি, যেগুলোর মাধ্যমে আমরা আশা করছি তরুণ প্রজন্মের কর্মসংস্থান আমি টার্গেট করে ফুলফিল করতে পারবো। এবং আমি সুনির্দিষ্টভাবে বলেছি আমরা রাঙ্গুনিয়াতে কত বেকার জনগোষ্ঠী আছে এটা দেখে টার্গেট করে আমরা স্টেপ বাই স্টেপ তাদের কর্মসংস্থানের জন্য আমরা স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমরা বেকার সমস্যা দূরীভূতকরণ করব। এবং পাশাপাশি 40,000-এর মতো প্রবাসী আছে, তারা যাতে করে দক্ষ হিসেবে যেতে পারে, তাদের যে কোনো সমস্যায় তাৎক্ষণিক রেসপন্স করা যেতে পারে, সেজন্য আমরা সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা করেছি, যাতে করে তারা অনেক বিশাল একটা জনগোষ্ঠী যারা বিদেশে যাচ্ছে তারা যোগ্য হয়ে যাবে এবং যাতে বিদেশে ভালো থাকে এবং দেশে যাতে তারা প্রপারলি কন্ট্রিবিউট করতে পারে দক্ষ জনশক্তি হিসেবে দেশে কিংবা বিদেশে কাজ করার জন্য। তরুণ প্রজন্ম হচ্ছে আমাদের কার্যক্রমের রাজনৈতিক কমিটমেন্টের ফার্স্ট প্রায়োরিটি।
অনেক ধন্যবাদ আপনাকে পি নিউজের সাথে থাকার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকেও ধন্যবাদ, পি নিউজকে ধন্যবাদ আজকে এই সুন্দর আয়োজন করার জন্য।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন চট্টগ্রাম-৭ তথা রাঙ্গুনিয়া আসনের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট ইকবাল হাসান। রাজনীতিবিদদের সঙ্গে আপনারাও আপনাদের মতামত পেশ করুন। পি নিউজের পর্দায় চোখ রাখুন, পি নিউজের সাথে থাকবেন, পি নিউজ অনলাইন চ্যানেলের সাথে থাকবেন। এই নিয়ে আমরা বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.